বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy ফার্মের পক্ষ থেকে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তিনটে গরু দেখাবো, তিনটে গরুর আপডেট দেবো। প্রথম যে গরুটা, এটা 10 থেকে 12 কিলোর মধ্যে রেঞ্জের গরু আছে। পয়লা বিয়ান, বকনা বাচ্চা কোলে আছে। যদি কেউ নিতে ইন্টারেস্টেড হন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ফার্স্ট বিয়ানের গরু, গালে মাত্র দুটো দাঁত। মানে আপনারা নিয়ে গরুটা ভালো করে যদি যত্ন করেন খুব ভালো দুধ পাবেন। বাচ্চার বেশি বয়স না, 5-7 দিন 10 দিনের মধ্যে বাচ্চার বয়স, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটির গরু। এইসব গরুর কিন্তু রোগবালাই হবে না বন্ধুরা। আপনারা নিয়ে বাড়িতে সুন্দর মতো যত্ন করে খাওয়াবেন, ভালো দুধ পাবেন অবশ্যই। তো গরুটা পয়লা বিয়ান, জার্সি গরু আছে, লোকাল জার্সি বলে এগুলিকে। গরুগুলোর খুব বেশি দুধ হয় না, 10 থেকে 12 লিটারের মধ্যে আপনারা দুধ পাবেন। তো কেউ ভাই যদি নিতে ইন্টারেস্টেড থাকেন, খুব অল্প টাকা কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। সাথে বকনা বাচ্চা রয়েছে, বাচ্চারও ভিডিও আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাবেন বাচ্চার ভিডিও। তো নিলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই হচ্ছে বকনা বাচ্চা, আপনারা দেখে নেন, খুব সুন্দর বকনা বাচ্চা, আপনারা কল করতে পারেন। তো বন্ধুরা, এটা হচ্ছে ভিডিওর দ্বিতীয় গরু। এটা ভিডিওর দ্বিতীয় গরু, এটা হলস্টাইন ফিজিয়ান গরু আছে। এর দুধের রেঞ্জ আছে 20 থেকে 22 কিলো। খুব ভালো অল্প বয়সের গরু, আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন গরুর কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটি দেখেন। ভিডিওর এটা 2 নম্বর গরু, বাট পালান খুব সুন্দর। বাচ্চা দিতে আর 25 থেকে 30 দিন বাকি আছে, মানে আপনারা এক মাসই বলতে পারেন, এক মাস বাকি। তো গরুর কালার, হাইট, রং খুবই সুন্দর, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। যদি নিতে কেউ ইন্টারেস্টেড থাকেন, 20 থেকে 22 লিটার, এটাও খুব কম টাকার মধ্যে হয়ে যাবে। নমিনাল একদম, মানে আপনাদের বাজেটের মধ্যে আপনারা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে দেখতে পারেন, আমাকে ভিডিও পাঠাতে পারেন। ভিডিও পাঠালে আমি আপনাদের দাম দর হোয়াটসঅ্যাপে বলে দেবো, বা কেউ কল করে জানতে চাইলে কল করেও জানতে পারেন। 25 থেকে 30 দিন কিন্তু এখনও বাকি বাচ্চা দিতে। দুধের রেঞ্জ আপনারা পাবেন 20 থেকে 22 কিলো। তো যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন, নাম্বার অলরেডি স্ক্রিনে দেওয়া আছে। আর বন্ধুরা, আপনারা প্রতিনিয়ত ভিডিও পাচ্ছেন, চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে কিন্তু আমি এরকম আরও সুন্দর সুন্দর গরুর ভিডিও আপনাদেরকে দিতে পারবো।
তো অলরেডি গরুটা আপনারা দেখছেন। তো এরপর আমরা চলে যাব এই ভিডিওর 3 নম্বর গরুতে। 3 নম্বর গরুটা কিন্তু সেকেন্ড বিয়ানের গরু। দেখেন অলরেডি কিন্তু পালান ছেড়ে দিয়েছে, বাচ্চা দিতে 15-20 দিন বাকি আছে, বেশি দিন বাকি নেই। অলরেডি পালান ছেড়ে দিয়েছে কিন্তু, আর সর্বোচ্চ হলে 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু গরুটা বাচ্চা দিয়ে দেবে। খুবই ভালো হেলদি গরু, সেকেন্ড বিয়ান এবার সেকেন্ডবার বাচ্চা দেবে। প্রথম বিয়ানে কিন্তু 18 থেকে 20 লিটার মতো দুধ হয়েছে, এই বিয়ানে এর থেকে আরেকটু বেশি এক্সপেক্ট করা যাচ্ছে। বন্ধুরা পালান ছাড়লে কিন্তু অনেক বড় হবে, এখনও কিন্তু পালান ছাড়েনি। গরুর বডি গেট আপ হেলথ কিন্তু খুবই ভালো। গরুটা ছোট ছোট শিং রয়েছে, হলস্টাইন ফিজিয়ান রয়েছে গরুটা, হলস্টাইন ফিজিয়ান ক্রস। তো বন্ধুরা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।